আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাকে দেখছেন, আশা করছি আপনারা অনেক অনেক ভালো আছেন। আপনাদের প্রতি রইল আমার ভালোবাসা, শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে কথা বলবো সৌদি আরবের ফ্যাক্টরি কাজের ভিসা নিয়ে। এটা হচ্ছে আপনার মূলত কফলা ভিসা। আপনাকে যে কোনো ধরনের ফ্যাক্টরিতে কাজ দিতে পারে। আমাদের কাছে সকল ধরনের ফ্যাক্টরির কাজ অ্যাভেলেবেল আছে। সেটা হচ্ছে আপনার যেমন ধরেন আপনার biscuit factory, tissue factory, cup factory, plastic factory, block factory, ভাজাপোড়া ফ্যাক্টরি, poultry factory, মিষ্টি ফ্যাক্টরি, আপনার এই ধরনের চকলেট ফ্যাক্টরি, এই ধরনের যত ক্যাটাগরির ফ্যাক্টরির কাজ আছে, এইটা মূলত সে ধরনের ভিসা। আপনাকে সেখানে যাওয়ার পরে আপনি রুমে থাকা অবস্থায়, আপনি ওখানে স্টিল থাকা অবস্থায় যে ফ্যাক্টরির কাজ আসবে এবং সেটা আপনি আপনার ইচ্ছে মতো যেতে পারবেন, আপনার পছন্দ মতো যেতে পারবেন যে এই ফ্যাক্টরির কাজ আসলো আমি এই ফ্যাক্টরিটাতে যাব, এটাতে আসলো আমি এটাতে যাব, এরকমভাবে আপনি নিজে পছন্দ করে আপনি যেতে পারবেন। মূলত এই ভিসাটা হচ্ছে কফালা ভিসা। মূলত আপনাকে সরাসরি এখান থেকে আমরা আমাদের ক্যাম্পে পাঠাবো। সেখানে আপনি দশ থেকে পনেরো দিন আমাদের ক্যাম্পে থাকতে হবে। আমরা থাকা খাওয়া সম্পূর্ণ আমরা দেব। আপনার ইকামা নাম্বার বের হয়ে গেলে যখন কাজ আসবে, আপনাদের ফ্যাক্টরি কাজ, বিভিন্ন ধরনের বিভিন্ন পদের ফ্যাক্টরি কাজ আসবে। ওই ধরনের ফ্যাক্টরি কাজ আসলে আপনারা ওখান থেকে নিজেরা পছন্দ করে আপনারা যে কোনো ধরনের ফ্যাক্টরিতে যেতে পারবেন। সেক্ষেত্রে আপনারা ওখানে থাকা অবস্থায় ফ্যাক্টরি কাজ আসলে আপনাদেরকে আপনাদের পছন্দ মতো কাজে দেওয়া হবে। আপনারা যে ফ্যাক্টরিতে যেতে চাইবেন ওই ফ্যাক্টরিতে আমরা লাগিয়ে দেব। সেটা হবে মোটামুটি আপনার চোদ্দোশো থেকে পনেরোশো রিয়াল স্যালারির ভিতরে আপনাদেরকে ওখানে ফ্যাক্টরির কাজে আমরা ঢুকিয়ে দেব, ঢুকিয়ে কফালা করাই দিব ইনশাল্লাহ। সেটা মোটামুটি আপনারা যাওয়ার পরে দশ থেকে পনেরো দিনের ভিতরে আপনারা কাজ বুঝে পাবেন। আপনাদেরকে আমরা কাজে দিয়ে দেন আমরা কফালা করাই দেব। আর এখানে ডিউটি হবে ফ্যাক্টরিতে আপনার দশ থেকে বারো ঘন্টা, সেক্ষেত্রে দশ ঘন্টায় বেশি হয় ফ্যাক্টরিতে। আবার আপনার ওভারটাইম থাকে, ম্যাক্সিমাম ফ্যাক্টরিতে আপনার ওভারটাইম পাবেন। সেক্ষেত্রে এটা একটা বেনিফিটেড। আপনার যখন কফালা করায় দেবো, কফালা করায় দেওয়ার পরে আপনি ওখানে থাকা কোম্পানি দেবে, খাবার আপনার নিজের, টিকিট, ইকামা, ইন্স্যুরেন্স, এভরিথিং সকল কিছু কোম্পানি করে দেবে। আর এখানে যেতে হলে আপনাকে বয়সসীমা একটু বেশি পর্যন্ত যেতে পারবেন। সেক্ষেত্রে একুশ থেকে চল্লিশ পর্যন্ত বয়স যাদের, তারা এই ভিসাটাতে যেতে পারবেন। আপনারা লেখাপড়া মোটামুটি লেভেলের হলে চলবে, যেমন অষ্টম শ্রেণী পাস হলে আপনারা যেতে পারবেন। আপনার দেখতে শুনতে মোটামুটি স্মার্ট হলে চলবে। সেক্ষেত্রে আপনারা আপনাদেরকে আমরা ভিসা করে সরাসরি ফ্যাক্টরির কাজে এখান থেকে পাঠাইতে পারবো। আপনারা যারা ফ্যাক্টরির কাজে যেতে ইচ্ছুক তারা সকল কিছু ভালোভাবে জেনে বুঝে তারপরে আমাদের অফিসে আসবেন। আমাদের অফিসে এসে আপনাদের পাসপোর্টগুলো সাবমিট করবেন। ইনশাল্লাহ আমরা খুব কম সময়ে, দ্রুত সময়ে আপনাদের ভিসা করে আমরা সরাসরি ফ্যাক্টরির কাজে পাঠানোর ব্যবস্থা করব। সেজন্য সরাসরি আমাদের অফিসে চলে আসতে হবে। আমাদের অফিসের ঠিকানা পুরানা পল্টন, জামান টাওয়ার, লিফটে দশ, ফ্লোর ইলেভেন, রুম নাম্বার এগারোশো চার, Rahel Enterprise Limited. আমি শফিক রেদওয়ান। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।